নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে তৈরি করে দেখাবো রাজমা মশলা। এটা দারুণ একটা হেলদি খাবার আর ভাত রুটির সাথে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি এটা কিভাবে বানাচ্ছি। তার জন্য এখানে আমি তিনশো গ্রাম মতো রাজমা নিয়ে নিয়েছি। এটা সাত থেকে আট ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা এখন সেদ্ধ করে নেব। তার জন্য একটা কুকারের মধ্যে আমি রাজমাটা দিয়ে দিলাম, যেটা ভিজিয়ে রেখেছিলাম জল সমেতই দিয়ে দিচ্ছি। এর মধ্যে আরও একটু জল আমি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। এবারে এক চামচ নুন দিয়ে এটা আমি সেদ্ধ করতে বসাবো। এখন কুকারের ঢাকা বন্ধ করে দিলাম। এটা পাঁচটা আমি সিটি দিয়ে নেব গ্যাসে বসিয়ে। পাঁচটা সিটি আমার বন্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি একটু মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো আর একটু এলাচ, একটু দারচিনি, একটু লং দিয়ে দিলাম এর মধ্যে। এটা হালকা আমি এখন ফ্রাই করে নেব। এটা ভীষণ সুন্দর হয়, আপনারা একবার বানিয়ে দেখবেন কেমন হচ্ছে, কমেন্টে অবশ্যই জানাবেন খেতে কেমন লাগলো। একটা পেঁয়াজ বাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটা এখন ভালোভাবে এটা ফ্রাই করে নেব, যাতে কাঁচা পেঁয়াজের গন্ধটা না ছাড়ে। খুব ভালো করে এটা ফ্রাই করতে হবে। এর মধ্যে একটু আমি সর্ষের তেল দিয়েছি, ওটা তোলা হয়নি। ভালো করে আমি এখন ফ্রাই করে নিচ্ছি এটা। এবারে এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো, রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। নিয়ে আবারও ফ্রাই করে নিচ্ছি, এটা ভালো করে কষিয়ে নিতে হবে।
খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর দু চামচ আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবারে একটু মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে এটা কষিয়ে নিতে হবে। ধরে যাচ্ছিল বলে আমি জল দিয়ে দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। আর একটু মতো জল দিলাম, দিয়ে আবারও এটা ভালো করে কষিয়ে নেব। একটু টাইম নিয়ে নিয়ে কষে নিতে হবে। এবারে একটা টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, ওই টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা ভালো করে আমি কষিয়ে নেব। এবারে নুন দিয়ে দিলাম এক চামচ মতো। আমি সেদ্ধ তো এক চামচ নুন দিয়েছিলাম, ওই জন্য খুব বেশি নুন দিলাম না। আর এক হাফ চামচ মতো আমি চিনি দিলাম। দিয়ে আবার এটা কষিয়ে নিচ্ছি। এবারে সেদ্ধ করা রাজমাটা এর মধ্যে আমি ঢেলে দিলাম। দিয়ে এটা ভালো করে আবারও কষিয়ে নেবো রাজমাটা দিয়ে। বন্ধুরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটু মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখন রাজমা যে জলটা ছিল সেদ্ধ করার, ওই জলটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি এটা। এবারে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে দিয়ে আমি পনেরো মিনিট এটা হতে দেবো। পনেরো মিনিট আমার হয়ে গেছে, ফুটতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটাকে এখন লোতে করে দিলাম। একটু ধনে পাতা কুচোনো ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো।
তাহলেই আমার রাজমা মশলা একদম রেডি। দেখুন কি সুন্দর হয়েছে। এটা আপনারাও অবশ্যই বানা বানিয়ে দেখবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করে দেবেন। আবার আসবো নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার পাশে থাকার জন্য। বাই।